আপনারা মনে করতেছেন আমরা সংখ্যায় কম আসলে আমরা সংখ্যায় কম না আমরা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ছয় জন করে আছি দরকার হলে ভাই চাচা জেটা সবাইকে নিয়ে ঢাকা শহরকে অচল করে দেব পে স্লিপের মধ্যে লেখা থাকে টিফিন পাতা দুশো টাকা অতসব দুপুর বেলা যখন প্রত্যেকটা অফিসে যাবেন তখন দেখবেন ঝুলানো আছে লাঞ্চ হাওয়ার এখানে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে আমাদেরকে টিবিন বাধা দেওয়া হবে না আমাদেরকে লাশ বাধা দিতে হবে যেখানে মাসে দুইশো টাকা দিত সেখানে প্রতিদিন আমাদেরকে লাশ বাধা দুই শত টাকা দিতে হবে এবং এটা আমাদের সাথে ছল চাতুরি করা হয়েছে যাতায়াতের জন্য আমাদেরকে মাত্র তিনশো টাকা দেয় প্রতি মাসে এটা কি কোনো সভ্য জাতির পক্ষে সম্ভব বাংলাদেশের যে কোনো শহরে এক জায়গার থেকে আরেক জায়গায় দশ টাকার বিনিময়ে কোথাও কি ঘুরে যায় তাই এই সমস্ত বৈষম্যকে দূর করতে হবে আমাকে পনেরোশো টাকা দেওয়া হয় আপনার মেডিকেল ভাতা এই মেডিকেল ভাতা আমি যদি আমার বাবাকে ডাক্তার দেখাই পনেরোশো টাকা বিজিট নিয়ে যায় আমার মাকে আর আমি দেখাতে পারি না বা আমার স্ত্রীকে আমি দেখাতে পারি না আমি নিজে দেখতে আমাকে আমি ডাক্তারের কাছে যেতে পারি না এটা কোন ধরনের পেসকে কোন ধরনের ভাতা কোন ধরনের হাস্য রহস্য চলছে তা আমি জানি না তাই শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ দিনুজ সাহেবের নিকট আমার তা আহ্বান থাকবে এই সমস্ত বৈষম্য দূর করে একটা সমতার মধ্যে এনে বিভিন্ন ভাতাগুলোকে সমন্বয় করবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমরা মনে আছে পথ ইস্কিমের পথ ইস্কিমের সময় সারা বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় ছিল সেই পথ ইস্কিমের দাবিতে সমস্ত বিশ্ববিদ্যালয় অনির্দিষ্ট কালের জন্য ধর্মঘট করা হয়েছিল সেই সুবাদেই সেই সুবাদেই ফার্সিবাদ সরকার পড়ানোর সুযোগ সৃষ্টি হয়েছিল আমরা সেই অবস্থায় যেতে চাই না আমরা এইটুকু বলতে চাই আমাদের যদি দশ থেকে এগারো থেকে বিশতম গ্রেডের মধ্যে কোনো বৈষম্য সৃষ্টি হয় তাহলে অবশ্যই আমরা রাস্তায় নামবো আপনারা মনে করতেছেন আমরা সংখ্যায় কম আসলে আমরা সংখ্যায় কম না আমরা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ছয় জন করে আছি দরকার হলে ভাই চাচা জেডা সবাইকে নিয়ে ঢাকা শহরকে অচল করে দেব আমাদের দাবি মানতে হবে আমাদের এই বৈষম্য দূর করতে হবে আমাদের পেটের জ্বালা নিরাময় করতে হবে আমাদের পেটের জ্বালা রেখে বিশ কোটি লোককে কিছুতেই সেবা দেওয়া সম্ভব নয় তাই আমাদের ক্ষুদা মিছানে আমরা এই বিশ কোটি লোককে আমরা সমস্ত সেবা দিতে পারব বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাব তাই ডক্টর মোহাম্মদ ইনুস এবং বর্তমান পে কমিশনকে আমি অনুরোধ করব বৈষম্যমুক্ত একটি পে স্কেল এই জাতিকে উপহার দিবেন চিরদিন এই জাতি আপনাদের কথা স্মরণ করবে অথবা চিরদিন আপনাদেরকে ঘিনে হারে পাত করবে আপনারা কোনটা বেছে দিবেন সেটা আপনাদের দায়িত্ব তবে এখানে পরিষ্কার হবে বলতে চাই আমার পেটে যদি খিদা থাকে তাহলে আমার সমস্ত সম্পদ নিয়ে আমার সমস্ত শক্তি নিয়ে রাজপথে নামব রাজপথে আমার দাবি আদায় হবে সকলকে রাজপথে নামার উদার্থ আহ্বান জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে ধন্যবাদ আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ আসসালামু আলাইকুম